নমস্কার প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম আপনাদের Bodhir Alo ইউটিউব চ্যানেলে। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব হিন্দু ধর্মে পশু ও পাখির তাৎপর্য এবং তাদের সঙ্গে জড়িত শুভ ও অশুভ সংকেত নিয়ে। হিন্দু ধর্মে বহু রকমের প্রাণীকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষত গরু, কুকুর, বিড়াল। এদের নাম প্রায়শ ধর্মীয় কাহিনীগুলিতে দেখতে পাই। অনেক প্রাণীকে দেবদেবীর বাহন হিসাবে বর্ণনা করা হয়েছে, যেমন শিবের বাহন ষাঁড়, দুর্গার বাহন সিংহ, সরস্বতীর বাহন হাঁস বা ময়ূর, লক্ষ্মীর বাহন পেঁচা এবং কার্তিকের বাহন হচ্ছে ময়ূর। এই সমস্ত প্রাণীর সঙ্গে জড়িয়ে আছে নানা ধরনের শুভ ও অশুভ সংকেত। আমাদের দৈনন্দিন জীবনে নানা রকমের ঘটনা ঘটে, কিছু ভালো কিছু খারাপ, কিন্তু তার মধ্যে কোনো ঘটনাগুলো প্রকৃতপক্ষে শকুন বা পূর্ব লক্ষণ, এই বিষয়ে অনেকেই সচেতন নন। তাই আজ আমরা আলোচনা করব জ্যোতিষ শাস্ত্র এবং শকুন শাস্ত্র অনুযায়ী সেই সব বিশেষ লক্ষণগুলির কথা যা আপনাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত এবং ভবিষ্যতের ইঙ্গিত দেয়। শকুন শাস্ত্র মতে পশু পাখিদের ষষ্ঠ ইন্দ্রিয় অত্যন্ত প্রখর হয়। তারা অনেক সময় এমন কিছু অনুভব করতে পারে যা মানুষ সাধারণত বুঝতে পারে না। তাদের আচরণ, চলাফেরা বা হঠাৎ উপস্থিতি কখনো কখনো আমাদের জীবনের পরিবর্তন সংকেত দেয়। এই শাস্ত্রে আমাদের শেখায় কোন পাখি বা কোন প্রাণী দেখা পাওয়া, তাদের আওয়াজ কিংবা আচরণ সবাই কোনো না কোনোভাবে কোনো ঘটনার পূর্বাভাস হতে পারে। চলুন আজ আমরা এমনই গুরুত্বপূর্ণ সংকেত সম্পর্কে জানি যা আপনার জীবনে প্রভাবিত করতে পারে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই আজকের এই বিশেষ পর্বে, যেখানে আমরা আলোচনা করব এমন এক রহস্যময় প্রাণীকে নিয়ে যার আচরণ ভবিষ্যতের নানা প্রবাহের ইঙ্গিত দেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা বলছি বিড়ালের সম্পর্কে। হিন্দু সংস্কারে এমন বিশ্বাস প্রচলিত আছে যে কিছু নির্দিষ্ট প্রাণীদের ভবিষ্যতের ঘটনাগুলো প্রভাস পাওয়ার এক আশ্চর্য ক্ষমতা থাকে। এর মধ্যে বিড়াল অন্যতম। অনেক সময় আমরা দেখি হঠাৎ করে একটি বিড়াল বাড়িতে ঢুকে পড়ে এবং কান্নার মতন শব্দ করতে থাকে। অনেকে এটিকে সাধারণ ঘটনা বলে মনে করেন, কিন্তু বাস্তবে এটি বহন করে বিশেষ বার্তা। আমরা প্রায় কুকুরের হাও হাও শব্দ, রাতের নিস্তবতা ভেঙে যাওয়ার ঘটনা শুনে থাকি, কিন্তু আপনি কি জানেন বিড়ালের কান্না এটিও একটি বিশেষ সংকেত বহন করে। এটি হতে পারে কোনো অশুভ ঘটনার প্রভাস কিংবা আমাদের সতর্ক করে দেওয়া কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের আগে। আজ আমরা আপনাদের জানাবো বিড়াল সম্পর্কিত কিছু শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে, যা অনেকেই জানেন না বা অবহেলা করেন। যদি কোনো ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে বিড়াল দেখতে পান, বিশেষ করে দরজার কাছে বা বারান্দায়, তাহলে এটি একটি শুভ ইঙ্গিত হিসাবে বহন করা হয়। বিশ্বাস করা হয় এমন দৃশ্য দেখা মানে আজ আপনার বাড়িতে কোনো অতিথি আসতে পারেন অথবা আপনি কোনো পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা করতে পারেন। বিড়াল যদি পথ আটকে দেয়, এটা আমাদের সমাজে খুবই প্রচলিত একটি বিশ্বাস। যদি বিড়াল কারো পথ কেটে যায় তবে তা অশুভ।
যদিও এর ব্যাখ্যা অঞ্চলভেদে ভিন্ন, কিন্তু বহু মানুষ এটিকে মেনে চলেন এবং এর ভিত্তিতে যাত্রা করেন বা অন্য পথ অবলম্বন করেন। বন্ধুরা, ঘরে বা আশপাশে হঠাৎ বিড়াল দেখা দিলে তাকে কোনো বিশেষ সংকেত বহন করে? ১ নম্বর, যদি কোনো ছাত্র সকালে পড়াশোনার বসার আগে বা পরীক্ষার দিন সকালে বিড়াল দেখে, তাহলে এটা একটি অত্যন্ত শুভ লক্ষণ। শাস্ত্র মতে এমনটা হলে তার পড়াশোনায় মনোযোগ বাড়ে এবং সে পড়ায় বা প্রতিযোগিতায় সাফল্য লাভ করে। ২ নম্বর, যদি আপনার বাড়িতে কোনো বিড়াল এসে বাচ্চা দেয়, তাহলে এটা একটি শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে শিগগিরই আপনার ঘরে কোনো শুভ কাজ হবে বা কোনো ভালো খবর আসতে চলেছে। এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, বিড়ালের বাচ্চাগুলোকে বিরক্ত করবেন না, তাদের গায়ে হাত দেবেন না এবং কোনো রকম ক্ষতি করবেন না। মনে রাখবেন, মা বিড়াল তাদের জন্য সুরক্ষাই চাই। ৩ নম্বর, সাদা রঙের বিড়াল সচরাচর দেখা যায় না। তবে যদি একবারে সাদা একটি বিড়াল আপনার ঘরে আসে, তবে এটি অত্যন্ত শুভ প্রকৃতি হিসাবে ধরা হয়। বিশ্বাস করা হয় সাদা বিড়াল শুধু শুভ সংবাদ নিয়ে আসে না, সেই সাথে ঘরের সমস্ত নেগেটিভ শক্তি দূর করে দেয়। এটি শান্তি ও ইতিবাচকতার বার্তা বহন করে। ৪ নম্বর, আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো, যদি আপনি বিড়ালকে তার বাচ্চাদের সঙ্গে একসাথে দেখতে পান, তাহলে সেটি অত্যন্ত শুভ ইঙ্গিত। এর মানে আপনি বা আপনার পরিবার শীঘ্রই ভালো ঘটনার মুখোমুখি হতে চলেছেন। এটি আপনার জীবনের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনের ইঙ্গিত দিতে পারে। হিন্দু ধর্ম এবং লোকবিশ্বাস অনুযায়ী বিড়াল শুধু একটি প্রাণী নয়, বরং তার চলাফেরা, উপস্থিতি বা আচরণ কখনো কখনো ভবিষ্যতের সংকেত বহন করে। তাই কখনো যদি বিড়ালকে অদ্ভুতভাবে আচরণ করতে দেখেন, তাহলে একে অবহেলা না করে একটু সচেতন হওয়া ভালো। বন্ধুরা, যদি আপনারও কখনো এমন কিছু অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। অনেক সময় আমরা হঠাৎ করে কোথাও বিড়ালকে দেখতে পাই, বিশেষ করে কোনো আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে যাওয়ার সময়। এই অবস্থায় বিড়াল দেখা অনেক সময় একটি ভালো পূর্বাভাস হতে পারে। বিশ্বাস করা হয় এটি কোনো আনন্দের সংবাদ বা সুখবর আসার ইঙ্গিত দেয়। কিন্তু বন্ধুরা, আপনি যদি স্বপ্নে বিড়াল দেখেন, তাহলে এটি খুব শুভ লক্ষণ নয়। ধারণা করা হয় স্বপ্নে বিড়াল দেখা মানে আপনি খুব শীঘ্রই কোনো ক্ষতির মুখোমুখি হতে চলেছেন। আপনার আর্থিক অবস্থা অবনতি ঘটতে পারে, খরচ বেড়ে যেতে পারে, অথবা আপনার পরিবার কেউ অসুস্থ হয়ে পড়তে পারে। এখানে একটি ব্যতিক্রমে আছে, যদি আপনি স্বপ্নে কালো বিড়াল দেখেন, তাহলে এটা অর্থ লাভের সংকেত হতে পারে। হ্যাঁ, এই ক্ষেত্রে এটি শুভবার্তার ইঙ্গিত দেয়। কিন্তু স্বপ্নে যদি আপনাকে বিড়াল আক্রমণ করে বা দৌড়ে আসে, তবে এটিকে অশুভ ধরা হয়। এর মানে আপনি শীঘ্রই কোনো মানসিক বা পারিবারিক অস্থিরতার মধ্যে পড়তে পারেন। এবং যদি আপনি স্বপ্নে একটি সাদা বিড়াল দেখেন, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি নির্দেশ করে যে আপনার জীবনে কঠিন সময় শেষ হতে চলেছে, দুঃখময় কেটে গিয়ে আপনি এক নতুন আশার দিকে এগিয়ে যাচ্ছেন। স্বপ্নে বিড়াল দেখা নিয়ে মানুষের চিন্তা ভাবনা ভিন্ন হলেও হিন্দু শাস্ত্রে ও জ্যোতিষ মতে প্রতিটি রং পরিস্থিতির উপর নির্ভর করে এবং এর ব্যাখ্যা ভিন্ন হয়। তাই প্রতিটি স্বপ্নকে গুরুত্বের সঙ্গে দেখা উচিত এবং তার ইঙ্গিত বোঝার চেষ্টা করা উচিত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।